আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আমি আমার গাড়িটা ওয়াশ করব। সো এখানে বিভিন্ন রকম ওয়াশ আছে। একটা ওয়াশ আছে সব কিছু অটোমেটিকলি হয়, আপনি শুধু গাড়িটা বসাই দিবেন, সব কিছু ক্লিন করবে, সাবান হবে, ওয়াশ হবে, যেটাকে অটোমেটিক ওয়াশ বলে। এটা আমেরিকার প্রত্যেকটা স্টেটে আছে। সো ক্যালিফোর্নিয়া ছিল, ফ্লোরিডাও আছে। তো এটা আজকে আমি আপনাদেরকে দেখাবো, গাড়ি ওয়াশ করব। খুব একটা পয়সা যায় না, আর ভ্যাকুয়ামটা আমাকে নিজেই করতে হবে, ওটা আমি নিজে করবো। হ্যাঁ, আশা করি আমাদের সাথে থাকবেন। Thank you.
কার ওয়াশে চলে আসলাম। আপনারা আমাদের স্টেপগুলো একটু দেখবেন, বুঝতে পারবেন। আমি এখন ধীরে ধীরে কাউন্টারের দিকে যাচ্ছি। সো আমি কিন্তু গাড়িতে বসে থাকবো, সব কিছু সিস্টেমেটিক হবে।
এখন আমি গাড়ি ওয়াশ করার জন্য টেন ডলার দিয়ে ঢুকবো। ওখানে গাড়িটা ওয়াশ হয়ে যাবে। ওখানে একজন লোক আছে, সে আমাকে হেল্প করবে, সাপোর্ট দিবে। এই ব্যবস্থা চমৎকারভাবে প্রথমে সাবান পড়বে, তারপরে গাড়িটাকে ওয়াশ করবে, আগে পিছে সব জায়গায়।
এখানে গাড়িটা ওয়াশ হওয়ার পরে এটা শুকাই দেওয়া হয়, একদম অটোমেটিক একটা বাতাস দিয়ে গাড়িটা শুকানো হয়। সব কিছু মিলিয়ে পাঁচ মিনিটও লাগে না, লেস দেন ফাইভ মিনিটস আমার গাড়ি আমি ওয়াশ করে ফেললাম।
That's all. এখন আমি ভ্যাকুয়াম করব। ভ্যাকুয়ামটা আমাকে নিজে করতে হবে, এখানে কেউ আমাকে হেল্প করবে না। ভ্যাকুয়ামটা নিজে নিজে করতে হবে। এবং ভ্যাকুয়ামটা ভ্যাকুয়ামটা অ্যাকচুয়ালি এখানে অলওয়েজ ফ্রি, আপনি যে কোনো সময় ভ্যাকুয়াম করতে পারবেন, কোনো টাকা লাগে না। কিন্তু যখন ওয়াশ করতে আসি আমরা, কারণ আমরা মাছ টাছ ধরি তো, আমরা ঘুরতে যাই, অনেক সময় লিচু আনতে গেছি, একটুখানি ময়লা হয়েছে, সো ভ্যাকুয়ামগুলো আমরা নিজেরা করব। এখানে এখানে অনেকগুলো ইয়ে আছে, যে কোনো একটাতে ঢুকে যাব, তারপর ভ্যাকুয়াম করব। ভেরি সিম্পল প্রসেস আর কি। একদম পরিষ্কার হয়ে গেছে।